Pakistan এর একজন জনপ্রিয় মডেল, নৃত্যশিল্প, টেলিভিশন উপস্থাপিকা হলেন মাথিরা খান। তিনি বেশ কয়েকটি টেলিভিশন অনুষ্ঠান উপস্থাপনা করেছেন, মিউজিক ভিডিওতেও কাজ করেছেন। ভারতীয় পাঞ্জাবি চলচ্চিত্র ইয়ং মালাইয়ের আইটেম গানের জন্য তিনি বেশ পরিচিত। সোশ্যাল মিডিয়াতে মাথিরা খানের অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। অভিনেত্রীকে ইনস্টাগ্রামে দুই দশমিক ছয় মিলিয়ন মানুষ অনুসরণ করেন। গত বছরের নভেম্বরে বত্রিশ বছর বয়সী এই হট অভিনেত্রীর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। Pakistan এর একটি টকশোতে চাহাত ফতে আলী খানের সঙ্গে উপস্থিত ছিলেন মাথিরা। সেই অনুষ্ঠানের এক ফাঁকে চাহাত ফতে আলী খান অভিনেত্রীর সঙ্গে কোলাকুলির সময় মাথিরার শরীরে বাজেভাবে স্পর্শ করেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন চাহাত ফতে আলী খান। এতে ক্ষুব্ধ হন মাথিরা। ভিডিও পোস্ট করার প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি একজন সাহসী ব্যক্তিত্ব, কিন্তু এর অর্থ এই নয় যে আপনি আমাকে জড়িয়ে ধরে পিঠে বাজেভাবে হাত রাখবেন। ভিডিও দেখে অস্বস্তি প্রকাশ করে অভিনেত্রী বলেছেন, একজন নারী হিসেবে নিজের এমন ভিডিও দেখা অস্বস্তিকর। আমি মানুষের সঙ্গে আলিঙ্গন করি না। তিনি আমার অনুমতি ছাড়া এমন পোস্ট করে আমার সম্মান নষ্ট করছেন। আমি বুঝতে পারছি না তিনি কেন এমনটি করলেন।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine Modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
Mathira আরও বলেছেন, আমি খুব হতাশ। আমি একজন সাহসী ব্যক্তিত্ব, কিন্তু এর মানে এই নয় যে আপনি আমাকে আলিঙ্গন করবেন বা আমাকে দেখলে পিঠে হাত রাখবেন। আমি মনে করি না যে কোনো বিবেকহীন ব্যক্তি এটি করবে। মাথিরা বলেছেন, আমি তাকে সেই ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করার জন্য বলেছিলাম, কিন্তু তিনি সেটি সরাননি, ক্ষমাও চাননি। আমি খুব হতাশ হয়েছি। আপনি যখন কারো প্রতি বিনয়ী এবং শ্রদ্ধাশীল হন, তখন তারা সীমানা অতিক্রম করতে শুরু করে। সেই ভিডিও নিয়ে সমালোচনা হওয়া প্রসঙ্গে মাথিরা বলেন, এটি সত্যি দুঃখজনক যে লোকেরা আমার প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখায়। তারা বলছে আমি অভদ্র। তিনি আমার চেয়ে বয়সে অনেক বড় হওয়ায় সম্মান করেছে। তিনি আমাকে এভাবে স্পর্শ করবেন আমি কখনো আশা করিনি। V O D Bangla news desk.